ভিউয়ার্স, আমরা এখন রয়েছি পোরশা বড় মাদ্রাসা হাই স্কুলের ছাদে। এখান থেকে আমরা এক্সপ্লোর করব পোরশাটাকে, আর এখান থেকে আমরা আয়োজন করব যে এই স্কুলে সম্ভবত প্রিন্সিপাল কোনো মেয়ে, তাই জন্যে
ইচ্ছা মতো এই ট্রাঙ্কিটা নিজে কাস্টমাইজ করে আনিয়েছে। তো গাইজ, তোমাদের স্বাগতম আমার এই ভিডিওতে। আজকে আমি তোমাদের পোরশা মিনা বাজার নিয়ে যাব, মিনা বাজার ঘুরিয়ে দেখাবো। তো চলো।
Bro, এই bro, how are you bro? I am fine. পিছনে মানুষ দেখ, পিছনে মানুষজন খেয়াল করবি, তারপর চলাফেরা করবি রাস্তা দিয়ে।
আর এদিকে মুরব্বীদের তৈরি করা এই মসজিদটা, বিশ্বাস করো ভাই, পার্সোনালি আমার এত ভালো লাগে। আমি যখনই এইখান থেকে যাই, আমি তখনই এই মসজিদের ভিডিও উঠাই, ছবি উঠাই, মানে আমার এত এত ভালো লাগে। আর এইদিকে আমার মামাতো ভাইরা বলছে যে ভাইয়া, এ যাবৎ কামলা দিয়ে তো ভালোই টাকা ইনকাম করেছে, এখন কিপটামি বাদ দিয়ে আমাদের একটা ছোটোখাটো ট্রিট দাও। তাদের ট্রিট দিয়ে তারপরে নিয়ে আসলাম মুসাফিরখানায়। আর এটা লোকেশান হচ্ছে ঠিক মিনার মসজিদের অপোজিটে। আর এখানে আসলে যে কেউ তিন দিন তিন রাত ফ্রিতে খাওয়া দাওয়া করতে পারবেন, থাকতে পারবেন, সমস্যা নাই। এটা তৎকালীন সময়ের কোনো এক জমিদার দান করে গিয়েছিল, তার নাম আমি জানি না। আর এটা অবস্থিত ঠিক মিনা মসজিদের অপোজিটে।